Bikash Ranjan Bhattacharya Jadavpur থেকে প্রার্থী হলেন না, ইতিমধ্যেই জল্পনা চলছে কেন? এখন কি সিপিআইএম এর অবস্থা সেই রকমই, মানে জেতার অবস্থায় নেই বলে কি তিনি সরে গেলেন, না তিনি নিজের ইচ্ছায় সরে গেলেন? কেন লড়তে চাইলেন না? না সায়নী ঘোষ অপোজিটে প্রার্থী, আমরা অনির্বাণ গাঙ্গুলি বিজেপির প্রার্থী, কেন তিনি প্রতিযোগিতা থেকে সরে এলেন?
কিছু মনে করবেন না, রচনা ব্যানার্জি, সায়নী ঘোষ, দেবাংশু, এদের কোনো রাজনৈতিক মূল্য নেই। ভোটে জিততে পারে, কিন্তু এদের দিয়ে রাজনীতি কোনোভাবে প্রভাবিত হবে না। চিরকালই একটা তথাকথিত সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে রাজনীতি করে এসছেন। উনি এইসব কথা বলতে ভালোবাসেন, যারা বিশ্বাস করেন তারাও ওই ধরনের কল্প সাগরে থাকতে ভালোবাসেন। যেখানে উনি আঘাত পেয়েছেন বলে আমরা ছবিতে দেখতে পেলাম, এবং উনি আঘাত পাওয়ার পর সেখান থেকে রক্তের ধারা বয়ে যাচ্ছে, সেই রক্তটাকে পচবার, রক্তটাকে বন্ধ করবার চেষ্টা না করে ক্যামেরায় ছবি তুলে সেটাকে প্রচারের চেষ্টা করা, এ নিয়ে অনেক প্রশ্ন। সে যে কোনো সাধারণ যুক্তিসঙ্গত মানুষ, যাদের যুক্তি বোধ আছে, সাধারণ বোধ বুদ্ধি আছে, তারা নিজেরাই বুঝে নেবেন। এর জন্য চিকিৎসকের বক্তব্য পেছন থেকে ধাক্কা দিয়েছে কি ধাক্কা দেয়নি, এটা কোনো বড় কথা নয়। ওই একটা ছেলেবেলায় গান শুনেছিলাম, পালাবার পথ নাই জম আছে পিছে। ওদের পালাবার পথ নাই, আইনজীবীরা আছে পিছে। এটাই তো বিপদ যে আজকে আমাদের গোটা প্রশাসনটাই চলে গেছে অসুস্থ মস্তিষ্কের হাতে। কিসের ব্যবসা, কিসের ব্যবসা, ব্যবসাটা কিসের, এটা তো বোঝা যাচ্ছে না। আইনসঙ্গত কোনো ব্যবসা করলে কারো ক্ষমতা আছে সেই ব্যবসা আটকাবার? আজকে আইনসঙ্গতভাবে আপনি যে এই পেশায় আছেন সাংবাদিকতার, কেউ আটকাতে পারে?
আমার সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কেন সরে এলেন, কেন যাদবপুর থেকে দাঁড়ালেন?
যাদবপুর থেকে আমি দাঁড়াবোই বা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবোই এমন বাধ্যবাধকতা তো নেই। আমি আমি নির্বাচন, মানুষ চেয়েছেন নিশ্চয়ই, মানুষের যে সেবা কাজে লাগতে অনেক রকম কাজ করার পদ্ধতি আছে।
আপনাকে অনেক মানুষ চেয়েছে।
এই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করবো না, এটা বহুদিন আগেই ঘোষিত। আজকে হঠাৎ নির্বাচনে প্রার্থী বেরোবার জন্য তা নয়। আমি ইতিমধ্যে রাজ্যসভার সদস্য, সদস্য থাকাকালীন আমার মনে হয় না নৈতিক দিক থেকে এটা ঠিক হতো যে আমি আবার লোকসভায় কন্টেস্ট করতাম। রাজনীতিতে খানিকটা নীতিবোধ তো থাকবে, নৈতিকতার যদি আমরা মূল্য না দিই তাহলে রাজনীতিটা ক্রমশ ক্রমশ পাড়ার ক্লাবের মতো। রাজ্যসভায় আমার দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমার সেই মেয়াদ আছে। রাজ্যসভায় পশ্চিমবঙ্গ থেকে প্রথম আমি একজন প্রার্থী যে কংগ্রেস এবং বামেদের যৌথ নির্বাচিত প্রার্থী, সেক্ষেত্রে হঠাৎ আমাকে ওইটা ছেড়ে দিয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। আমি তো রাজনৈতিক ব্যবসায়ী নই। যারা মনে করছেন বারে বারে আমাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেই হবে, বারে বারে আমাকে থাকতেই হবে, তেমন নেশা আমার নেই। ভালো লাগছে যে আমার যে কোনো কাজকর্ম নিয়ে অনেক আলোচনা হয়, প্রশ্ন ওঠে, ভালো, তার মানে মানুষ আমাকে ভালোবাসেন বোঝা যাচ্ছে। কিন্তু সেই প্রশ্নটা তো মানুষ ইতিবাচক সিদ্ধান্তে পৌঁছবেন যে একজন মানুষ বারে বারে কেন প্রতিদ্বন্দ্বিতা করবেন যদি প্রয়োজন না থাকে। একজন যিনি রাজ্যসভায় রয়েছেন তাকে আবার লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, আবারও বলি, নৈতিকতার প্রশ্ন। আমি দলকে বলেছিলাম আমি প্রতিদ্বন্দ্বিতা করব না, দল বলার অপেক্ষা আমি থাকিনি। আমি আগে থেকেই বলেছি এটা নীতি প্রশ্ন। যেহেতু আমি রাজ্যসভায় নির্বাচিত একজন সদস্য, আমার মেয়াদ এখনো পূর্ণ হয়নি, সেখান থেকে পদত্যাগ করে লোকসভায় নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা, সেটা আমার কাছে মনে হচ্ছে অনৈতিক, সেজন্যই আমি হয়নি।
বলছি এই একাধিক দেখা যাচ্ছে বামে নতুন মুখ, তার মধ্যে দুজন পুরনো মুখ, সুজন চক্রবর্তী আর একজন, একাধিক নতুন মুখ, কিভাবে দেখছেন বিষয়টি?
আমরা তো চাই, আমরা তো চাই যে নতুন ছেলে মেয়েরা উঠে আসুক। যারা উঠে আসছে অত্যন্ত যোগ্য ছেলে মেয়ে। রাজনীতিতে যদি শিক্ষিত যোগ্য নতুন প্রাণ না আসে তাহলে তো রাজনীতিও প্রাণবন্ত হবে না। সেদিক থেকে এবার বামপন্থী পার্টিদের যে প্রার্থী তালিকা, এটা অত্যন্ত আদর্শস্থানীয় প্রার্থী তালিকা। এ থেকে বোঝা যাচ্ছে যে রাজনীতিটাকে ব্যবসা করার জন্য বামপন্থীরা মনে করেন না। রাজনীতিতে নতুন প্রাণ, নতুন সামাজিক চিন্তা, নতুন দৃষ্টিকোণ, মার্ক্সবাদী দর্শনে দীক্ষিত হয়ে এইসব ছেলে মেয়েদের প্রার্থী করা হয়েছে। এটা খুব ভালো সিদ্ধান্ত।
দেবাংশু একের পর এক কটাক্ষ করছেন, তিনি বলছেন আমি পলিটিক্সের সিনিয়র, তিনি এর আগেও আপনার দিকেও কটাক্ষ এসেছে। তিনি
ওরা একটা নির্দিষ্ট কৃষ্টিতে বড় হয়েছে। মমতার কৃষ্টিতে যারা লালন লালিত পালিত হয়েছেন তাদের কাছে তো অন্য কিছু আশা করা যায় না। মমতার কৃষ্টিতে যারা লালিত পালিত তারা রাজনৈতিক কোনো কথাবার্তাই বলতে জানেন না।
আরো একটা দিকে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আহত হলেন, মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো মেডিকেল যে রিপোর্ট পরে পাল্টানো হয়েছে যদিও, কিন্তু বলা হচ্ছে এ পেছন থেকে ধাক্কা, কিভাবে দেখছেন?
দেখুন, কে কি বলেছেন তার থেকে বড় কথা আমাদের সাধারণ বুদ্ধি বিবেচনা কি বলে। যেখানে উনি আঘাত পেয়েছেন বলে আমরা ছবিতে দেখতে পেলাম, এবং উনি আঘাত পাওয়ার পর সেখান থেকে রক্তের ধারা বয়ে যাচ্ছে, সেই রক্তটাকে পচবার, রক্তটাকে বন্ধ করবার চেষ্টা না করে ক্যামেরায় ছবি তুলে সেটাকে প্রচারের চেষ্টা করা, এ নিয়ে অনেক প্রশ্ন। সে যে কোনো সাধারণ যুক্তিসঙ্গত মানুষ যাদের যুক্তিবোধ আছে, সাধারণ বোধ বুদ্ধি আছে, তারা নিজেরাই বুঝে নেবেন। এর জন্য চিকিৎসকের বক্তব্য পেছন থেকে ধাক্কা দিয়েছে কি ধাক্কা দেয়নি, এটা কোনো বড় কথা নয়। আরো বড় কথা, একজন আহত মানুষকে পরিষেবা না দিয়ে, তার সেবা শুশ্রূষা না করে তাকে ওই রকম রক্তাক্ত অবস্থায় ছবি তোলানো, এটাই বিবেচ্য, এটাই আলোচ্য হওয়া উচিত। ব্যাপার নাকি ওখান থেকে হাসপাতালে এস এস কে নিয়ে যেতে তো পাঁচ মিনিট লাগে না। আর ওদের যা সিকিউরিটি, যা পুলিশের ঘেরাটোপে থাকেন ওরা, যেখানে বাড়ি তার থেকে প্রায় পাঁচশো মিটার দূর থেকে পুলিশ চেক শুরু করে। সুতরাং এগুলো
কিন্তু তিনি যে বলে আমার নিরাপত্তা নেই, আমার মাঝে মাঝে লোক ঢুকে যাচ্ছে, আমাকে মারতে চলে আসছে, তারপরে পিছন থেকে ধাক্কা অনুভূত হয়েছে ওনার।
উনি উনি চিরকালই একটা তথাকথিত সেন্টিমেন্টের সুরসুরি দিয়ে রাজনীতি করে এসছেন। উনি এইসব কথা বলতে ভালোবাসেন, যারা বিশ্বাস করেন তারাও ওই ধরনের কল্প সাগরে থাকতে ভালোবাসেন।
এই ওর যা নিরাপত্তার ঘেরাটাও ওখান থেকে বাইরে কেউ ঢুকতে পারে না, ঢুকেও নি। যেটা উনি আঘাত পেয়েছেন, আঘাত পাওয়ার পেছনে কি কারণ আছেন সেটা উনি যখন সুস্থ হয়ে সুস্থ মস্তিষ্কে জানাবেন তখনই জানতে পারবো আমরা।
সাধারণত পেছন থেকে আঘাত হলে, আপনি তো আইনজীবী, পেছন থেকে আঘাত হলেও কি এই জায়গায় এই জায়গায় কাটতে পারে?
না না, আমি তো যেখানে কেটেছে লেগেছে তা থেকে তো বোঝা যাচ্ছে যে উনি হুমড়ি খেয়ে পড়েছেন। সে হুমড়ি খেয়ে ধাক্কার জন্য পড়েছেন নাকি নিজের কোনো কারণে পড়েছেন সেগুলো উনিই বলতে পারবেন যখন উনি সুস্থ মস্তিষ্কে কথা বলবেন।
আপনারা সুস্থতা কামনা করেছেন, কিন্তু উনি তো বলে দিয়েছেন আমি মারা গেলে যারা আমার নামে কুৎসা করে তারা যেন মালা নিয়েও না আসে, আপনাদের উদ্দেশ্যে সরাসরি মন্তব্য করেছেন।
আমরা তো কুৎসা করি না, আমরা যে কথা বলি রাজনীতির কথা বলি, কোনো কুৎসা কেউ বলতে পারেন ওর বিরুদ্ধে কোনো ব্যক্তিগত কুৎসা আমরা করেছি, কখনো না, বরং উনি আমাদের বিরুদ্ধে করেছেন। আমরা অত্যন্ত শালীনভাবেই তার পাল্টা জবাব দিয়েছি। উনি সুস্থ থাকুন, উনি তরতাজা থাকুন। উনি তো বলে বেড়ান সিপিএম মেরে ওর মাথায় ঘিলু ফিলু বার করে দিয়েছিল, এই সমস্ত যে কথা উনি বলেছেন সেই কথা শুনলে পরে তো সাধারণ শিশুরাও দুদিন বাদে হেসে হেসে উঠবে। আমি তার মধ্যে যাচ্ছি না। উনি সুস্থ হন, আবারও বলি, সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে উনি জানান মানুষকে যে কি করে উনি আঘাত পেয়েছেন।
না, আমি বলছি দুদিন আগেই তিনি ভাইপোর জন্য চিন্তা করছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সব সম্পত্তি ইডি অ্যাটাচ করে নিচ্ছে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিয়ে করেছে, তরুণ ছেলে, তার দুটো বাচ্চা আছে, খাবে কি, এই চিন্তা করলেন তিনি। তার আগে ভাই
না, সে তো পিসি হিসেবে চিন্তা করতেই পারেন।
বলছি সব সম্পত্তি অ্যাটাচ করে নিচ্ছে,
না না, পিসি হিসেবে চিন্তা করতেই পারেন যে খাবে কি, কিন্তু পিসি হিসেবে এটাও তো ভাবা উচিত যে তার ভাইপো খাবার জন্য দুর্নীতির প্রশ্রয় নেবেন না, এই সৎ শিক্ষাও তো দেওয়া উচিত। ইডি সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, সমস্ত সম্পত্তি করেনি, কিছু সম্পত্তি করেছে, তার কারণ এই টাকা তারা হিসেব দিতে পারেনি, কোত্থেকে টাকা উপার্জন, কিসের ব্যবসা, কিসের ব্যবসা, ব্যবসাটা কিসের এটা তো বোঝা যাচ্ছে না।
কিন্তু ব্যবসাটা তাকে চালাতে দিচ্ছে না।
আইনসঙ্গত কোনো ব্যবসা করলে কারো ক্ষমতা আছে সেই ব্যবসা আটকাবার? আজকে আইনসঙ্গতভাবে আপনি যে এই পেশায় আছেন সাংবাদিকতার, কেউ আটকাতে পারে? কেউ বলতে পারে যে কি করে ওর গাড়ি হলো বা কি করে ওর বাড়ি হলো?
সে প্রশ্নটা লোকেরা তুলে প্রশ্ন তুলে
সে প্রশ্ন তোলে, প্রশ্ন তুলবে, কিন্তু সে প্রশ্ন তোলার পর্যন্তই। তার জন্য কি আপনাকে ইডি এসে ঘেরাও করছে বা সিবিআই আপনাকে হানা দিচ্ছে? জলের ব্যবসা, লিপস অ্যান্ড বাউন্ডসের ব্যবসায় সবটাই হচ্ছে কালো টাকাকে আড়াল করার ব্যবসা, কোনোটাই সাদা ব্যবসা নয়, কোনোটাই নয়। আজকে মুখ্যমন্ত্রী তিনি অসুস্থ, সুস্থ হয়ে উঠুন, কিন্তু তিনি উঠে সুস্থ মস্তিষ্কে জবাব দিন তার পরিবারের এত সম্পত্তি কি করে হলো। এই জবাবটা বাংলার মানুষ চায়। টালির চালে থেকে হাওয়াই চটি পরে ইলেকট্রাল বন্ডের এত টাকা ওকে কেন দিল লোকে? সেই টাকাগুলো কি করছেন? এ তো সব দুর্নীতির টাকা। উনি যদি সৎ হন এই সব টাকা ফেরত দিয়ে দিন।
উনি তো সৎ, উনি কিন্তু বারবার
তাহলে উনি যদি সৎ হলে পরে ইলেকট্রাল বন্ডের যত টাকা পেয়েছেন, আমার হিসেব ছিল এগারোশো কোটি টাকা, আজকে আরেকজন হিসেবে দেখলাম বলছে ষোলোশো কোটি টাকা, এই টাকা ফেরত দিয়ে দিন। আমরা কেন উল্লেখ করবো? অভিষেক উল্লেখ করে দিন যে আমার এই সম্পত্তি, সম্পত্তিটা তো ওর, আমাদের না, আমরা জানবো কি করে?
কি কি অ্যাটাচ করেছে তো সেইটা
কি কি অ্যাটাচ করেছে সে তো একমাত্র তদন্তকারী সংস্থা বলতে পারবে, আমরা বলতে পারবো না।
মানে কি এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে যে এই যে
আমরা কিছুই জানতে পারিনি, সবই উড়ো কথা। মুখ্যমন্ত্রীর স্বীকারোক্তির মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে ওর ভাইপোর সৎ ব্যবসা এত ভালো সৎ ব্যবসা যে তার টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। তো আদালত জানতে চেয়েছেন, এখন তদন্তকারী সংস্থা তারা জানাবেন, আমরা জানতে পারি না। আমরা সওয়াল করি যে দ্রুত এই সমস্ত দুর্নীতি হয়েছে, এগুলো তদন্ত হোক, সেই তদন্ত হওয়ার প্রেক্ষিতে আদালত নির্দেশ দেন। এখন সব তথ্য তো আমাদের কাছে আসে না।
এখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলা হচ্ছে যে প্রাক্তন বিচারপতি, তাকে বলা হচ্ছে যে তিনি আগে চেয়ারে যখন বসেছিলেন কেউটে ছিলেন, বেরিয়ে গোখরো হয়ে যাচ্ছেন, এই রকম মন্তব্য করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ অনেক মানুষের চাকরি খেয়েছেন। বলছে আইনজীবী হিসেবে তো আপনারাও ছিলেন, কি বলবেন?
ওই যে বললাম, উনি একটু সুস্থ মস্তিষ্কে কথা বলুন, তাহলে বোঝা যাবে কে কে উঠে কে।
তো মুখ্যমন্ত্রী কথা বলছেন প্রশাসনিক সভা থেকে, তাহলে আমরা কি ধরবো?
আমার এটাই তো বিপদ যে আজকে আমাদের গোটা প্রশাসনটাই চলে গেছে অসুস্থ মস্তিষ্কের হাতে। সেজন্যই তো আমরা ভুগছি। এবং তার সুযোগ নিচ্ছেন কারা? যারা কোটি কোটি টাকা চাঁদা দিচ্ছেন ওদের।
কেউ গোখরো বলা হচ্ছে,
এই যে বললাম, এই ধরনের, প্রথমে বললাম না, এই ধরনের সংস্কৃতির মধ্যেই তো লালিত পালিত হয়েছে ওর অন্যান্য কর্মীরা। ওই আপনি প্রথমেই একজনের নাম করলেন, যারা এই সংস্কৃতিতে লালিত পালিত হয়েছে তাদের কাছ থেকে তো ভিন্ন রুচির কথা আশা করা যায় না। বিচারপতি হিসেবে তিনি যে রায় দিয়েছেন সে রায়ের বিরুদ্ধে ওরা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সর্বত্র করেছে। বিচারপতি সেই রায় খায় খারিজ হয়নি, বহাল আছে।
সে তো আপনারা বলেছেন যে এই রায় তো কুণাল ঘোষ বসলেও বিচারপতি হিসেবে আমরা।
তাই তো বলছি আমরা যে এত বড় দুর্নীতি করেছেন, সেই দুর্নীতির থেকে ওরা বেরোতে পারবেন না, ওদের পালাবার কোনো পথ নেই। ওই একটা ছেলেবেলায় গান শুনেছিলাম, পালাবার পথ নাই জম আছে পিছে। ওদের পালাবার পথ নাই, আইনজীবীরা আছে পিছে।